নিয়ে নেই।
চলেন চলেন, না কি করবেন দাদা?
আরে আপনারাও আগে চা খান, গলা ঠিক হতে হবে ভাই, গলা ভেঙে শেষ।
না কথা তো আপনি বলুন।
যাক ভাই, thank you ভাই, আপনি আমাদের রিকোয়েস্টটা রাখছেন।
আমরা সারজিস ভাই, আমি জানি সারাদিন যেভাবে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, লগে যায় না দাদা, না একটা ঠিক গেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব দৌড়াদৌড়ি গেল।
এখানে একটু ফাঁকা জায়গা দাঁড়াই।
আসো আসো, সবাই আগে চা খাই, অসুবিধা নাই।
এখানে কি চা পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুজন ভাই, সুজন ভাই আর একটু চেপে দাঁড়ান, চেপে দাঁড়ান না ভাই।
এখানে একটু দাঁড়াই।
ও তখন নামাজে দেখা হয়েছে।
হ্যাঁ কেমনে কেমনে দাঁড়ান দাদা, একটু পিছন দিকে যাই।
এখানে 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 সুজন ভাই ঘুম ধরেন।
এইটুকু জায়গার ভিতরে এভাবে ইয়ে করা, চা অর্ডার বলে দিচ্ছি আমরা, এখানে দাঁড়ান।
চা খাবেন না, একটু সামনে একসাথে চা খাই। অলওয়েজ তো ফর্মালি মিলে,
এখানে চায়ের দোকানে বাম্পার।
চা দোকান আসছে, আপনারা সবাই থাকেন, একটু ফাঁকা দেন ওনারে। হইতে থাক।
আলাম ভাই, আগে
দর্শক, বগুড়ার মালতি নগরের স্টাফ কোয়ার্টার এলাকায় এখানে এসেছেন সারজিস আলম এবং তিনি আসলে কি কারণে এই জায়গাতে এসেছেন এখন পর্যন্ত গণমাধ্যমও নিশ্চিত না এবং আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও কিন্তু কোনো কিছু জানানো হয়নি। তবে সাংবাদিকের সঙ্গে কথা বলবেন একটু পরেই। তিনি কিন্তু এখন স্থানীয় লোকজনের সঙ্গে চা আড্ডা দিচ্ছেন।
কে?
নবীন, এদিকে শোনো।
হ্যাঁ, চা আড্ডা।
ধন্যবাদ। আমি স্টিল ছবি। বাবা স্টিল ছবি নি। বাবা কাকা একটু এদিকে নামে আসেন কাকা।
পাবেন পাবেন পাবেন,
করে দিচ্ছি,
এই সাইদ ভাই,
আপনি নামে আসেন, নামে আসেন। যেতে দেন, জুয়েল ভাই যেতে দেন, জুয়েল ভাই যেতে দেন।
আসেন মুরব্বী, আসেন।
স্টুডেন্টদেরকে ভাই ইয়ে করা যায় না।
ভাইয়া, আপনার একটু ছবিগুলো আমাদেরকে সুযোগ। এই ছবি নেওয়া শেষ হলে একটু সরে আসেন প্লিজ ভাই। বাবা, তোমাদের ছবি নেওয়া হলে একটু সরে আসো শোনা। ভাই ভাই আপনি খেয়াল রাখেন।
আচ্ছা ওরা নেই, ছবি নেই, ছবি নেই।
এই জুয়েল ভাই হলে ছাড়েন না একটু ভাই।
এই জায়গাটা কেউ বইছেন না ভাই।
এই সঞ্জু, ফাঁকা করো না একটু সামনে।
হ্যাঁ হ্যাঁ করতেছি। যাদের হয়েছে একটু চলে
এই ভাই বাইরে আনেন, সুজন ভাই বাইরে আনেন।
আসবে আসবে আসবে, দিতে চাইছে ভাই, দিতে চাইছে, খালি বললো চা খেয়ে দিচ্ছি, তাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে কিন্তু হবে না। গলাটা।
এই জন্য আর প্যারা নিলাম না, বুঝছেন? উনি বলে আসলে আমি একটু চা খেয়ে তারপরে দিব।
যাদের হয়েছে তোমরা সরে যাও, বাকিদেরকে সুযোগ দাও।
এই মমিন ভাইয়া, পুরোটা হলে চলে আসো, বাবু চলে আসো এদিকে।
ভাইয়া চলে আসো, চলে আসো, তোমাদের হয়েছে না, চলে আসো।
এখানে দাঁড়াই।
এ জুয়েল ভাই,
বলো না তো, বলো না তো, এগুলো পরিবেশ গলাটা না ভাই, যার হয়েছে তার একটু। এই আমাদের শিক্ষার্থী ভাইয়েরা একটু দয়া করে সাজিদ ভাই আসেন
ভাই ভাই ভাই, এ আসেন, আপনাদের গণমাধ্যমকে ছেড়ে দেন।
এখানে, এখানে
কাকা দাদা আসতেছে, এখানে হেল্প দিয়ে ওদেরকে একটু ফাঁকা করে দেন না, বাচ্চাদের
ভাই এখানেই দাঁড়ান আপনি। ভাই এখানেই দাঁড়ান, এখানেই দাঁড়ান। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে।
আমার পিছনে
মুমিন ভাই, এটা লাগিয়ে দেন ভাই। মুমিন ভাই,
আরে আগে লাগাবে কেন?
আচ্ছা বুম দেন, কাউকে দেন বুম।
সরাচ্ছি, আমি সরাচ্ছি, তুমি এটা ধরো।
এ ভাইয়া দেখি দেখি দেখি, এ ভাইয়া সরো।
সুজন ভাই, সুজন ভাই বুম নেন, বুম নেন। যাবো যাবো সঞ্জুদা।
এই সুজন ভাই সামনে যাও।
জুয়েল ভাই একটু একটু একটু
ভাই আগে আমাদের কাজ করতে দেন ভাই।
ভাইয়া আস্তে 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 ভাইয়া, কাজ করতে দেন। আপনাদেরই ভাই তো, আপনাদেরই ভাই আছে তো,
আমরা চলে যাবো ভাইকে, ভাইয়ের সাথে একটু কথা বলে চলে যাবো।
এখন থেকে ঘন ঘন পাবেন, সমস্যা নাই।
একটু লাগাই দিই ভাইয়া।
সাথে আসেন দাদা।
এতগুলো কিভাবে লাগাবো?
একটা একটা ভাইয়া।
সুজন ভাই বোনগুলো ধরো না,
একটু ফাঁকা ফাঁকা হয়, সবাইকে সুযোগ করে দেয়।
ওখানে
দাদা আপনি আমার সাথে আসেন দাদা।
হ্যাঁ
ওকে ওকে ওকে।
ভাইয়া পিছন থেকে কেউ ঠেলাঠেলি করেন না, লোক ভাই আমাদের মেহমান একটু একটু প্লিজ প্লিজ ভাইয়া একটু কাছে নাও জয়া তো
ভাই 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 আপনারা ঠেলেন না, আপনারা ওনাকে ভাই যাবো আমরা, আমরা পরে
এখানে দিয়ে দাও বাবা।
হাতে দেখো কতগুলো লাগাবো।
আচ্ছা আচ্ছা, সাইড থেকে কেউ কথা বলেন না। আচ্ছা আমরা যাব, একটু আগে নাও,
ভাই জুয়েল ভাই,
আমার তো একটু উপরে দাও না।
আপনি আমাদের উত্তরের মানুষ এবং উত্তরের গেটে বগুড়াতে এসেছেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনাকে প্রথমে বগুড়ায় আমাদের প্রায় 2500 বছরের প্রাচীন জনপদ আপনাকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। একেবারেই যেহেতু আপনাকে আমরা বগুড়ার মানুষ বা বগুড়ার গণমাধ্যম আমরা একেবারে এরকম করে কাছে পাইনি, সেই জায়গা থেকে একটু সুযোগ নেওয়া আর কি বলতে পারেন। আপনি হয়তো ব্যক্তিগত কাজে এসেছেন, তারপরে একটু বিরক্ত করছিলাম আমরা। তো এমনিতেই জুলাই আগস্টের যে আন্দোলন, আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, কাঙ্ক্ষিত বাংলাদেশের যে লক্ষ্য নিয়ে এই আন্দোলন ছিল এবং সেই আন্দোলনের পরে 15 বছর, 15.5 বছরের একটা ফেসিস্ট সরকারকে বিতাড়িত করা গেছে।
এটা কার ফোন?
যে কাঙ্ক্ষিত বাংলাদেশের স্বপ্ন আপনাদের চোখ দিয়ে গোটা জাতি দেখেছিল, এই কয়েক মাসে আসলে আমরা সেই পথে হাঁটতে পারলাম কিনা, কিংবা সরকারের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশের পথে আসলে সরকার প্রপারলি আগাইতে পারছে কিনা, আপনার মূল্যায়নটা কি?
আমার ফেভারিট সাইদ ভাই চলে আসতেছে।
আচ্ছা, প্রথমে হচ্ছে আমার ভালো লাগছে এই কারণেই যে আমি আসলে বগুড়া এসেছি। এর আগে বগুড়ার উপর দিয়ে অনেকবার যাওয়া হয়েছে, কখনো বগুড়ায় নির্দিষ্ট সময় দাঁড়িয়ে বা কোথাও থাকা এটা কখনো হয়নি আসলে। আর বগুড়া যখন প্রথম আসলে এসে নামি গাড়ি থেকে, তখন আমার আসলে শরীর শিউরে উঠছিল। কি কারণে? কারণ বিগত 16 বছরে বাংলাদেশের 64টি জেলার মধ্যে যেই জেলাটি সবচেয়ে বেশি নামের কারণেই বৈষম্যের শিকার সেটা হচ্ছে বগুড়া। এই জন্য আমি যখন আসি আসলে তখনই আমার অন্যরকম একটা ফিল কাজ করছিল। এবং অবশ্যই এই বগুড়া নিয়ে আমাদের অনেক কিছু কাজ করারও রয়েছে, কারণ উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো পদে যে কোনো একটা মানুষের পদোন্নতি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিহোয়ার এই পুরো রাষ্ট্র সিস্টেমটাতে বিগত 16 বছরে যখনই বগুড়া নামটা এসেছে তখনই তার ওই যে উন্নতিটা সেটা আর হয়নি, বা ওই যে পদোন্নতিটা সেটা আর হয়নি। তো সেই জায়গা থেকে আসলে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আমরা একটা প্রোগ্রাম করার প্ল্যান করছি বগুড়াতে। আজকে যে আসলে এখানে এসেছি এটা একদম পারিবারিক কারণে, কোনো প্ল্যানে নাই, জন্য কাউকে জানিয়েও আসা হয় নাই। তো আমাদের এরকম ইচ্ছা ছিল যে অনেক বড় করে বগুড়া একটি প্রোগ্রাম হবে, স্পেশালি হচ্ছে ইয়াং জেনারেশনকে নিয়ে। কারণ পুরো উত্তরের আমাদের হিসাব মতে যে 16টি জেলা রয়েছে আসলে রংপুর এবং রাজশাহী বিভাগের সবচেয়ে ক্ষতিগ্রস্ত বা এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে বগুড়া জেলা। এই 16টি জেলার মধ্যে সবচেয়ে বেশি শহীদ হয়েছে, আহত হয়েছে এই বগুড়া জেলায়, এবং সবচেয়ে বেশি রক্তাক্ত হয়েছে, রক্ত দিয়েছে এই জেলার মাটি। তো সেই জায়গা থেকে আমাদের আলাদা একটি দায়বদ্ধতা রয়েছে এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই যে অভ্যুত্থানের 4 মাস হয়ে গেল, এই 4 মাসে আসলে সত্যি কথা বলতে আমাদের প্রত্যাশা যতটা ছিল এটা সত্যি যে ততটা পূরণ হয়নি। কারণ 5ই অগস্টে এত জীবন এত রক্তের বিনিময়ে যেই নতুন একটা স্বাধীনতা অর্জিত হয়েছে সেটার কিন্তু আমাদের প্রত্যাশার পারদ ছিল সর্বোচ্চ লেভেলে। ওই এক্সপেকটেশনের সর্বোচ্চ লেভেল পূরণ করা আদৌ সম্ভব কিনা সেটা আমি জানি না, তবে একটা স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত সেটা নেমে আসবে। এবং এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা আমাদের প্রত্যাশার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ওই স্ট্যান্ডার্ডটা অন্তত পূরণ করা। সেই জায়গা থেকে আমরা যখন নীতি নির্ধারক মহলের কিংবা আমাদের যারা ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হিসেবে রয়েছেন তাদের সাথে কথা বলি, তাদের জায়গা থেকে যে ভাষ্যটি আমরা পাই, আপনারা তাদেরকে ওকেশন ওয়াইজ প্রশ্ন করেন। আমাদের যখনই দেখা হয়, যখনই কথা, আমরা তখনই প্রশ্ন করি, কারণ আমাদের ডাকেই তো এই মানুষগুলো জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। এই দায়বদ্ধতাটা আমরা আরও অনেক বেশি ফিল করি। গতকালকে একজন আমাদের ছাত্র প্রতিনিধি যিনি উপদেষ্টা পরিষদে রয়েছেন, সে এই কথাগুলো বলতে বলতে কান্না করে দিয়েছে যে আমাদের ডাকে শত শত মানুষ এসে জীবন দিল, আর আমরা যদি তাদের প্রত্যাশার একটা স্ট্যান্ডার্ড পর্যন্ত মেনটেন না করতে পারি, আমাদের তার চেয়ে মরে যাওয়া ভালো। এতটুকু আমরা আমাদের জায়গা থেকে ধারণ করি। কিন্তু যেই জিনিসটি হচ্ছে আসলে আমরা দেখছি এই যে 16 বছরের যে ফ্যাসিস্ট সিস্টেমটা, এই সিস্টেমটাতে যে মানুষগুলো সম্পৃক্ত ছিল, প্রথম কথা হচ্ছে এই সিস্টেমটা আগে ভাঙতে হচ্ছে, ওই মানুষগুলোকে এই জায়গা থেকে সরাতে হচ্ছে। আবার নতুন করে তুলনামূলক যে মানুষগুলো ভালো, যোগ্য, যারা দেশ এবং মানুষের কথা চিন্তা করে, তাদেরকে ওই জায়গায় নিয়ে আসতে হচ্ছে, এরপরে রান করাতে হচ্ছে। এখন আমার তো একটা তৈরি করা সিস্টেম নেই যে একটা সিস্টেমকে আমি বাদ দিয়ে দিব আরেকটাকে এনে বসিয়ে দিব, এরকম নেই কিন্তু এই সরকারে। সো বেছে বেছে আগে খুঁজতে হচ্ছে, মানুষের অতীত রেকর্ড বের করতে হচ্ছে, কে অবৈধ সুবিধা নিয়েছে, ক্ষমতার অপব্যবহার করেছে। এই পরিবর্তনটা এই কারণে ধীর গতির হচ্ছে, মানে আমরা যতটা প্রত্যাশা করেছি ততটুকু হচ্ছে না, এটা সত্যি। কিন্তু এখানে আমি মনে করি যে বিগত এক সপ্তাহে আমরা যে চিত্রটি দেখেছি, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়েছে, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়ের যে মানুষ তারা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা বিশ্বাস করি ফ্যাসিস্ট বিরোধী সকলে যদি এভাবে ঐক্যবদ্ধ থাকে তাহলে এই চ্যালেঞ্জ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে অতিক্রম করে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেদিকে এগিয়ে যেতে পারবো।
সাজিদ ভাই, এখন সবচেয়ে আলোচিত যে বিষয় সেটা হচ্ছে যে ইন্ডিয়া, বিশেষ করে ভারত, যে আগ্রাসী মনোভাব আমরা দেখছি গণমাধ্যমে। আজকে আমরা এখানে বসে বসে আলোচনা করছিলাম যে কিভাবে মিথ্যাচার করছে গণমাধ্যমগুলো, এবং আমরা কিছুক্ষণ আগে খবর দেখলাম আপনার জেলা পঞ্চগড়ে আজকে সীমান্তে একজন যুবককে গুলি করে তারা নিয়ে গেছে বিএসএফ, এখনো মরদেহটিও ফেরত দেয়নি। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে আমাদের সরকার কি সঠিক পথ আছে কিনা, সরকারের স্ট্যান্ডটা কি হওয়া উচিত সেই জায়গায় আছে কিনা?
দেখুন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি সরকারের স্ট্যান্ড নির্ধারণ করবে জনগণ। বাংলাদেশের জনগণ অন্তত এই প্রশ্নে এখন শতভাগ তাদের জায়গায় ঐক্যবদ্ধ যে আমাদের সাথে শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সম্মানের সমতার। কোনো ডমিনেন্সের সম্পর্ক, কোনো দাসত্বের সম্পর্ক বাংলাদেশের মানুষ আর কোনোদিন মেনে নিবে না। এটা যারাই করার চেষ্টা করেছে তাদের পরিণতি কি হয়েছে পুরো বাংলাদেশ দেখেছে, পুরো বিশ্ব দেখেছে। আমরা আমাদের জায়গা থেকে ভারতকে প্রতিবেশী দেশ হিসেবে স্পষ্ট করে বলি, ভারতের সাথে আমাদের সম্পর্ক প্রতিবেশী দেশের মতো হবে নাকি সম্পর্ক অন্য কোনো পর্যায়ের তিক্ততার হবে সেটা ভারতই নির্ধারণ করবে তাদের কাজের মাধ্যমে। ভারত যদি মনে করে যে বিগত 16 বছরে যেভাবে তারা আওয়ামী লীগকে দল হিসেবে প্রোটেক্ট করে নিরাপত্তা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে শুষে খেয়েছে, এই সুযোগ বাংলাদেশের মানুষ আর দিবে না। এই সুযোগ দেওয়ার জন্য এত মানুষ জীবন দেয় নাই। ভারতকে নির্ধারণ করতে হবে যে আমার একজন ভাই ওই সীমান্তে তার লাশ পড়ে থাকবে কিনা, যদি থাকে তাহলে ওই লাশই নির্ধারণ করবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের মিডিয়া, স্পেশালি আমরা পশ্চিমবঙ্গের কিছু ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন, মানে এগুলোকে মিডিয়া বলা যায় না, এগুলোকে মিডিয়া বললে আমরা মিডিয়াকে অসম্মানিত করি। আমরা মনে করি এগুলো হচ্ছে তাদের জায়গা আসলে কিছু দাস, যেই দাসগুলোকে কিছু বেতনের বিনিময়ে রাখা হয়, যেই দাসগুলোকে কিছু স্ক্রিপ্ট দেওয়া হয়, সেভাবে তারা কথা বলে। তাদের না আছে মেরুদণ্ড, না আছে ব্যক্তিত্ব, না আছে অন্য কোনো কিছু।
তাদের ভিতরে যদি বিন্দুমাত্র প্রাণ থাকতো, আমরা আজকে একটি দেখলাম, আপনারা সবাই দেখেছেন, তারা বলছে বাংলাদেশের যারা নাকি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা রয়েছে, যারা বোনেরা রয়েছে স্পেশালি, তারা নাকি শাখা সিঁদুর পরে হাঁটতে পারছেন না।
তারা শাখা সিঁদুর পড়তে পারছেন।
বাংলাদেশের একজন সাধারণ হিন্দু সম্প্রদায়ের ভাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন, তাহলে আপনি আপনার জায়গা থেকে সত্যতা পাবেন। তো যারা এরকম প্রোপাগান্ডা করে, আমরা মনে করি তাদেরকে পাত্তা দেওয়ার মতো সময় আমাদের নেই। এবং কেউ যদি আমাদের এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটিকে যে কোনোভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করে, নষ্ট করার চেষ্টা করে, আমরা আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্বকে জীবন দিয়ে হলেও রক্ষা করার জন্য প্রস্তুত আছি। আরেকটি জিনিস আপনাদেরকে বলে দিতে চাই, আজকে সেই তারিখ, যেই তারিখে ভারতে কিছু উগ্র সাম্প্রদায়িক আমাদের ওই বাবরি মন্দির, বাবরি যে মসজিদ ছিল সেটিকে ভেঙেছে, আগে ভেঙে সেটিকে মন্দিরে রূপান্তর পর্যন্ত করেছে।
বাবরি মসজিদ।
আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলতে চাই, যেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িকতার শিক্ষা দিতে আসে, তাদের আগে নিজেদের ঠিক হতে হবে। তাদের ওই ভারতে অন্যান্য সম্প্রদায়ের, অন্যান্য ধর্মের মানুষেরা কিভাবে আছে সেটা আমরা আমাদের এই বিগত বছরগুলোতে স্পষ্ট করে দেখেছি। তারা মসজিদগুলো ভেঙেছে, তারা মন্দিরগুলো ভেঙেছে, তারা মসজিদ ভেঙেছে, তারা মাদ্রাসা ভেঙেছে, তারা হিজাব পড়তে, হিজাব না পড়তে সেখানে বাধ্য করেছে। এই কালচারগুলো যারা লালন করে, আমরা দেখেছি এই মোদির উত্থান কিভাবে হয়েছে, কিভাবে গুজরাটে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, গর্ভধারিণী মাকে খুন করা হয়েছে, মানুষকে জ্বলন্তভাবে আগুন দিয়ে পুড়ে ফেলা হয়েছে। এই উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে, সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা নিতে বিন্দুমাত্র প্রস্তুত না।
আরেকটা বিষয়, শেষ প্রশ্ন, সেটা হলো যে বৈষম্য বিরোধী যে আন্দোলন শিক্ষার্থীদের, এই আন্দোলন সারা বাংলাদেশে সবাইকে একত্রিত করেছে, এক কাতারে নিয়ে এসেছে একটা ইস্যুতে। এখন বৈষম্য বিরোধী আন্দোলনের যারা রয়েছেন, সারা দেশে যারা ছিলেন, অনেক জায়গায় আপনাদের কমিটি ঘোষিত হয়েছে। এই কমিটি গঠন বা কমিটি পুনর্গঠন কিছু কিছু জায়গায় আগে থেকে ডিক্লেয়ার করেছিল। এই কার্যক্রমগুলো আসলে কতদূর? কারণ আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু এলাকায় সমন্বয়ক অনেকগুলো তারা অংশ হয়ে গেছেন, সবাই একসাথে আন্দোলন করেছেন, আমরা আবার বিভেদের সুরও দেখতে পাই। এই জায়গাগুলো আপনারা কিভাবে দেখছেন?
আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই যে প্ল্যাটফর্মটা, এখানে বিভেদের সুযোগ নেই। বিভেদটা হয় যখন এই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে কেউ নিজের রাজনৈতিক মতাদর্শকে সামনে নিয়ে আসে, তখন এই জায়গায় বিভেদটি তৈরি হয়। কিন্তু আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, এটি বাংলাদেশের ইতিহাসের সেই প্ল্যাটফর্ম হয়ে থাকবে যেই প্ল্যাটফর্ম জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে বাংলাদেশে গেড়ে বসা ফ্যাসিস্ট শক্তিকে দেশ থেকে ছেড়ে পালাতে বাধ্য করেছে, তাদেরকে পতন ঘটতে বাধ্য করেছে। আমরা মনে করি এটি সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ হওয়ার একটি প্রতীক এবং এই প্ল্যাটফর্মে বিভাজনের সুযোগ নেই। পুরো বাংলাদেশে এই অভ্যুত্থানের স্পিরিটকে বাঁচিয়ে রাখতে, অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখতে এবং ফ্যাসিস্ট বিরোধী শক্তি যারা, তাদের ঐক্যবদ্ধ থাকার একটি প্ল্যাটফর্ম হয়ে আমাদের এই প্ল্যাটফর্মটি থাকবে। পুরো বাংলাদেশে জেলা এবং উপজেলা পর্যায়ে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্ট্রাকচার সেটি হবে এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অরাজনৈতিক প্ল্যাটফর্মটি ততদিন পর্যন্ত কার্যকর ওই জায়গাটিতে থাকবে যতদিন পর্যন্ত আমরা এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমাদের জায়গা থেকে লড়াই করে যাব।
ভাই, ছোট্ট একটি বিষয়, আপনি সব বিষয় নিয়ে কথা বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করেছে। বাংলাদেশে যত গুজব ছড়ানো হয় এখন প্রতিদিন প্রতি মুহূর্তে দুনিয়ার ভুইফোর অনলাইন থেকে শুরু করে মানহীন সাংবাদিকতার একটা প্রচলন শুরু হয়েছে। এতে করে কি হচ্ছে, পেশাদার যারা সাংবাদিক তারা আজকে তাদের যে ন্যায্য অধিকার, তাদের যে পাওনা, তাদের যে সম্মান, এটি থেকে বঞ্চিত হচ্ছে। তো এখন কি এই বাংলাদেশে গণমাধ্যমকে আরও শক্তিশালী করা এবং ভুইফোরদের উৎখাত, যেমন আমিও মাস্টার্স করে কিন্তু এই পেশায় এসেছি, তাহলে আমার সাথে একজন যে কোনো শিক্ষাগত যোগ্যতায় নাই, যে কোনো পেশায় কিছু করতে পারে না, সে আজকে সাংবাদিক হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে একটু আপনারা ভাববেন কিনা বা আমাদের জন্য আপনারা কথা বলবেন কিনা?
মানে আমরা আমাদের জায়গা থেকে মনে করি আগামীর যে বাংলাদেশ আমরা প্রত্যাশা করি এবং যেই বাংলাদেশে আমরা বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা প্রত্যাশা করি, সেই স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা আমাদের গণমাধ্যম কর্মী ভাই বোনেরা রয়েছেন তাদেরকে তাদের যে পেশাদারিত্বের যে জায়গা, সেই জায়গা ঠিক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি একটি অসাধারণ কথা বলেছেন, সাংবাদিক ভাইদেরকে প্রশ্নবিদ্ধ করছে কিন্তু সাংবাদিক নামধারী কিছু অপসাংবাদিক। আসলে আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বর্তমানে এই সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সের কারণে কারো হাতে যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে, স্মার্টফোন থাকে, তার কোনো পড়াশোনা থাকুক আর না থাকুক, তার ওই বিষয়ে কোনো যোগ্যতা থাকুক আর না থাকুক, কিংবা তার কোনো স্বীকৃতি থাকুক আর না থাকুক, একটি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়া সমস্যা নয়, আমাদের এই কথাগুলো প্রকাশ করাও সমস্যা নয়। সমস্যাটি হচ্ছে যখন কথার একটি নির্দিষ্ট অংশ প্রকাশ করা হয় যেটি দিয়ে আমার সম্পূর্ণ যে বক্তব্য সেটি প্রকাশ পায় না, এবং এমন একটি ক্যাপশন দেওয়া হয় যেই ক্যাপশনটির ডিটেলস আসলে বাংলাদেশের 80% মানুষ পড়ে না, ওই একটি লাইন পড়ে যেটি ওইখানে হেডলাইন দেওয়া থাকে এবং এটি এমনভাবে দেওয়া হয় যেটি আসলে প্রশ্নবিদ্ধ করে তোলে। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি এই দুর্বলতার সুযোগ দিয়ে বা এই অপসাংবাদিকতার সুযোগ দিয়ে এখন কিছু নতুন করে গুজব লীগ তৈরি হয়েছে, কিছু বট লীগ তৈরি হয়েছে, কিছু সিআরআই লীগ তৈরি হয়েছে। যারা আসলে দেখবেন আমরা কোন একটি ফেসবুকে পোস্ট দেই, একটি কমেন্ট করি, আপনি প্রত্যেকটি ফেসবুক পোস্টে 50টা, অ্যাপ্রক্সিমেট 50টা কমেন্ট পাবেন সেম।
যেমন একটা কমেন্ট বলি, দেশটা কি সার্জিস হাসনাতের বাপের নাকি? তো এরকম অন্তত 50টা কমেন্ট পাবেন সব জায়গায়। এটা কিভাবে করা হয়? বটের মাধ্যমে সফটওয়্যার দিয়ে কমন কমেন্টগুলো সব পোস্টে করা হয় নির্দিষ্ট করে। তো এই সুযোগটি আসলে তখন আরও বেশি পায় যখন আমাদের যে সাংবাদিক ভাইরা রয়েছেন কিছু তাদের এই নামটিকে অপব্যবহার করে অপসাংবাদিকতা করেন। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের এই ক্ষেত্রে একটি কমিশন যেটি করা হয়েছে বা হবে বা যেটি কার্যকর হবে, সেখানে আমার মনে হয় গুরুত্বপূর্ণ কিছু ক্লাসিফিকেশন আনা প্রয়োজন, যে যারা কারা মূল ধারায় কাজ করে, কারা কাদের ওই শিক্ষাগত যোগ্যতাটুকু রয়েছে, এখানেও একটি প্যারামিটার থাকা উচিত। ওই প্রফেশনালিজমের জায়গায় কাদের ওই দক্ষতাটুকু রয়েছে, কাকে আমি সাংবাদিক বলবো, এটাও ইম্পর্টেন্ট। আমার সামনে ক্যামেরা ধরে একটি ভিডিও নিচ্ছে মানে সে সাংবাদিক হতে পারে না। তাহলে যে এটার পিছনে পড়াশোনা করছে, অভিজ্ঞতা রয়েছে, কিংবা এই যে ইথিক্যাল যে জায়গাগুলো রয়েছে, মিনিমাম যে ম্যানারগুলো রয়েছে, যারা এগুলোর শিক্ষাটা অর্জন করে তাদেরকে তো সেই জায়গা থেকে আমরা ছোট করছি। সো আমার মনে হয় এরকম কিছু প্যারামিটার নির্দিষ্ট করা উচিত এবং তাদেরকেই আসলে সাংবাদিক হিসেবে পরিচয় করানো উচিত, এবং তারা বাদ দিয়ে যারা রয়েছে তাদেরও অপকর্মের জন্য যেন আমাদের সত্যিকার যারা সাংবাদিক ভাই রয়েছে তারা আবার এভাবে বিভিন্ন দোষে দুষ্ট না হন। কারণ এটাই সত্যি কথা যে আমরা এই যে হলুদ সাংবাদিকতার কথা সারা জীবন ধরে শুনে আসলাম, এটা কিন্তু সব আমাদের যারা সাংবাদিক ভাই তারা করে না, সর্বোচ্চ 5% 10% মানুষ করে। কিন্তু এটার জন্য আমাদের অনেক সাংবাদিক ভাই আসলে এই জায়গায় একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে, এটা সত্যি কথা।
সঠিক।
এবং এই যে ইনফেরিয়রিটি একটা কাজ করে নিজেদের ভিতরে, এটা কিন্তু আমি যে বোল্ডনেস নিয়ে এগিয়ে যাব ওই জায়গায় একটা বাধা। তো আমরা মনে করি যে সব জায়গায় স্বচ্ছতা আসা প্রয়োজন এবং মিডিয়া বা আমাদের সাংবাদিকতা এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি জায়গা। সেই জায়গায় যেমন রাষ্ট্রের সহযোগিতা থাকা প্রয়োজন, প্রশাসন বা রাজনৈতিক ব্যক্তিবর্গের সহযোগিতা থাকা প্রয়োজন, সাধারণ মানুষের সহযোগিতা থাকা প্রয়োজন, তেমনি আপনারা যারা এই পেশায় কাজ করছেন আমরা মনে করি আপনাদের বিবেকবোধ, মনুষ্যত্বের এই জায়গাটি এবং প্রফেশনালিজমের জায়গাটি অনেক ভালো থাকা প্রয়োজন। কারণ অনেকেই আসলে আমরা দেখি টাকার বিনিময়ে অথবা টাকা দ্বারা প্রভাবিত হয়ে সংবাদ করেন। আমরা দেখেছি বিশেষ করে গ্রাম পর্যায়ে বা জেলা পর্যায়ে এটার প্রভাবটা আরও বেশি, উপজেলা পর্যায়ে। সেই জায়গায় আপনাদের এই বিষয়ে ভয়েস রেজ করা আরও বেশি ইম্পর্টেন্ট। আমরা সবাই একসাথে কাজ করলে আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে।
ওকে, thank you ভাই।
ভাই, আর কষ্ট না দিই।
Thank you ভাই।
প্লিজ।
নাম্বারটা বাবা বাবা দাও, ছোটটা নাম্বারটা প্লিজ।
এটা তো পাবেন।
এই ধরো, এই জিটিভি
যদি না দেন তাহলে আপনার অফিসের অ্যাড্রেস দেন।
হ্যাঁ, অফিস অ্যাড্রেস
দেন, আপনি অ্যাড্রেস দেন, তাহলেই হবে।
এ সময়।
দর্শক, এতক্ষণ শুনলেন সারজিস আলম বগুড়ার মালতীনগর স্টাফ কোয়ার্টার এলাকায় তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বললেন। বগুড়ার যে দীর্ঘদিনের বঞ্চিত বগুড়া, বৈষম্যের বগুড়া, সেটি নিয়ে কথা বললেন। তিনি বর্তমান দেশের পরিবেশ এবং ভারতের যে ভারতের যে পরিস্থিতি বাংলাদেশকে নিয়ে ঠিক একই কারণ, এইগুলো বিষয় নিয়ে তিনি সাংবাদিকদের কথা বললেন এবং এই এলাকার যে সকল শিক্ষার্থীরা বা জনতারা রয়েছে তারা কিন্তু সারজিস আলমকে পেয়ে তারা সেলফি তোলায় ব্যস্ত রয়েছেন। এই ছিল বগুড়ার মালতীনগর স্টাফ কোয়ার্টার এলাকা থেকে সর্বশেষ।